জীবন আর জীবিকা চ্যানেলের আজকের পর্বে আবারও আপনাদের নিয়ে যাব বাংলার এক বিখ্যাত গ্রাম। বাঙালির প্রধান খাদ্য ভাত ও মাছ, তাই বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি। তাই আজকের পর্বে আপনাদের যে গ্রামে নিয়ে যাব সেখানকার মানুষের প্রধান জীবিকা মাছের ডিম ফুটিয়ে মাছ তৈরি করা। এই গ্রাম শুধু বাংলাই নয়, মাছের ও মাছের পোনা তৈরি করার জন্য সারা ভারত বিখ্যাত। বাংলার বিভিন্ন প্রান্ত সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে মাছ চাষিরা আসেন এই গ্রামে মাছের পোনা বা সিড ফিশ কিনে নিয়ে যেতে। এই গ্রামে প্রায় কয়েকশো মাছের hatchery রয়েছে, যেখানে প্রতিনিয়ত মাছের ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করা হয়। তো চলুন আজকের পর্বে ঘুরে আসি এই চারাপোনা মাছের গ্রাম আর দেখে নিই এখানকার মানুষ কিভাবে মাছের ডিম ফুটিয়ে চারাপোনা তৈরি করে এবং আপনারা কিভাবে এখান থেকে খুব সস্তায় এই সমস্ত ডিম পোনা বা চারা মাছ কিনে ব্যবসা করতে পারেন বা নিজের পুকুরে চাষ করতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই কিভাবে মাছের ডিম থেকে চারাপোনা তৈরি করা হয়। চৈত্র বৈশাখ মাস থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত মাছের প্রজননের সময়। এই সময় যেই সমস্ত ফিমেল মাছ ম্যাচিওর হয় সেই সমস্ত মাছের থেকে ডিম সংগ্রহ করে তার থেকে পোনা মাছ তৈরি করা হয়। পোনা মাছ তৈরি করার জন্য ম্যাচিওর মাছগুলোকে সর্বপ্রথম পুকুর থেকে ধরা হয়। পুকুর থেকে মাছ ধরার জন্য আলাদা লোক রয়েছে। এরকম বহু মানুষ রয়েছেন যারা শুধু পুকুর থেকে মাছ ধরে দেওয়ার কাজ করেন। পুকুর থেকে সাধারণত ম্যাচিওর ফিমেল ও মেল মাছগুলোকে ধরে আলাদা আলাদা রাখা হয় যে সমস্ত মাছের breeding হবে। আরও আরেক শ্রেণীর মানুষ রয়েছেন যারা বিভিন্ন বাজার থেকে ম্যাচিওর রুই, কাতলা ইত্যাদি মাছের মাথার পিটুইটারি গ্ল্যান্ড থেকে হরমোন সংগ্রহ করা কাজ করেন। এরকম বহু মানুষ রয়েছেন যারা বিভিন্ন বাজার থেকে এই হরমোন সংগ্রহ করে তা অ্যালকোহলের মধ্যে প্রিজার্ভ করে বিভিন্ন হ্যাচারিতে বিক্রি করেন। তোমার নাম?
আমার নাম ধীরেন সূত্রধর।
আচ্ছা, তুমি এই যে এটা মাছ থেকে এটা কি বের করলে?
এটা মাছের পিটুইটারি গ্ল্যান্ড।
পিটুইটারি গ্ল্যান্ড থেকে হরমোনটা বের করলে। হরমোন তো এটা পিটুইটারি গ্ল্যান্ড থেকে হরমোন বের, এটা দিয়ে কি হবে?
হ্যাঁ, তবে এটা hatchery থেকে ডিম breeding হয়।
আচ্ছা, এটা মাছের breeding এর জন্য লাগে এই হরমোনটা।
হ্যাঁ।
সংগ্রহ করা হরমোন অ্যালকোহলের মধ্যে প্রিজার্ভ করে রাখা হয় এবং ইংরেশন করার ঠিক আগে তা বের করে ডিস্টিল ওয়াটারে ভালো করে লিকুইড করে নেওয়া হয়। এই লিকুইডই ম্যাচিওর মাছে ইংরেশনে পুশ করা হবে এবং পরবর্তী সময় সেই সমস্ত মাছ থেকে ডিম বার করা হবে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের তো এই নৈহাটির রাজেন্দ্রপুর মাছের জন্য বিখ্যাত সারা ভারত। এখানে সব রকমের মোটামুটি মাছের আপনারা breeding করেন, মানে পোনা বের করেন। তো এটা কত বছরের আপনার ব্যবসা এটা?
প্রায় 30 বছর।
30 বছর ধরে করছেন। কি কি মাছের আপনারা করেন এটা breeding?
রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ, সিলভার, ব্রিগেড, পুঁটি, বাটা।
মোটামুটি সব সাদা মাছের করেন।
হ্যাঁ,
এগুলো মোটামুটি আপনারা কতদিন রাখেন এখানে?
এই বোর্ডার আমাদের সারা বছরই পুষতে হয়, তবে এই নিজেদের বোর্ডারে সব হয় না, বোর্ডার বাইরে থেকেও কিনে আনতে হয়।
আচ্ছা আচ্ছা
বাইরে থেকে প্রচুর মাছ কেনা হয়।
আচ্ছা আচ্ছা। আর এই মাছগুলো মোটামুটি আপনাদের কোথায় কোথায় যায় ডিমগুলো?
ডিমগুলো পশ্চিমবাংলার সব জায়গাতেই যায়, আবার বাংলার বাইরেও যায়।
বাংলার বাইরেও যায়, অন্য অন্য স্টেটেও যায়।
হুম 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 যেমন অন্ধ্রে যায়, বিহারে যায়, মহারাষ্ট্রে যায়।
যেমন এটা একটা সিলভার কাপ মাছ, তাই তো?
চাপা রাখবে। হুম হুম
এর হচ্ছে হরমোন পুশ করবেন এখন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এই ওজনটা আপনাদের কেন দেখতে হয়? কতটা পরিমাণ দেবেন সেই অনুযায়ী?
ওজন অনুযায়ী, হ্যাঁ হ্যাঁ,
এটা ফিমেল।
এটা ফিমেল।
আচ্ছা, এই যে একবার ফার্স্ট ডোজ দিলেন, এরপরে আবার কতক্ষণ পরে
এরপর আবার 5 ঘন্টা পর সেকেন্ড ডোজ এটা হবে।
সেকেন্ড ডোজ?
সেকেন্ড ডোজ হওয়ার 5 ঘন্টা পর।
ডিম দেওয়ার জন্য প্রস্তুত ফিমেল মাছগুলোকে হরমোন ইঞ্জেকশন পুশ করলে ডিমগুলো আয়তনে বেড়ে যায় এবং ডিমগুলো আলাদা আলাদা হয়ে যায় এবং ডিম রিলিজ করার জন্য সুবিধা হয়। এই কারণেই হরমোন ইঞ্জেকশন পুশ করা হয়। সেকেন্ড ডোজ হওয়ার 5 ঘন্টা পরে স্ট্রিপিং পদ্ধতিতে ফিমেল মাছ থেকে ডিম বার করা হয়। ডিম বার করা হয়ে গেলে আলাদা আলাদা মাছের ডিমগুলোকে আলাদা আলাদা চেম্বারে রেখে দেওয়া হয়। এই চেম্বারগুলোতে ডিম ঢেলে দেওয়ার 14 থেকে 16 ঘন্টা পর থেকে ডিম ফেটে পোনা বার হওয়া শুরু হয়। 3 থেকে 4 ঘন্টা ধরে এই পোনা বার হওয়ার প্রসেস চলতে থাকে। তারপরে এই চেম্বারগুলোতে 4 থেকে 5 দিন এই পোনা মাছগুলো রাখা হয় এবং এই সময় মাছকে কোনো খাবারই দিতে হয় না। এরপরে এখান থেকে এই মাছগুলো বিক্রি হয়ে চলে যায় অন্যান্য হ্যাচারিতে, যেখানে এই মাছগুলোকে আবার বিভিন্ন পর্যায়ে ছোট থেকে বড় সাইজ তৈরি করা হয় এবং বাজারজাত করা হয়। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম তপন পাত্র।
আচ্ছা, আর আপনার এই হ্যাচারির নাম কি রয়েছে?
এই hatchery র নাম দুর্গা এন্টারপ্রাইজ অ্যান্ড ব্রাদার্স।
কি কি মাছ করেন আপনারা?
আমরা সব সাদা মাছ,
সব সাদা, যেমন?
রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ, সিলভার, ব্রিগেড, পুঁটি, বাটা, আর পাঙাশও করি।
আচ্ছা আচ্ছা, পাঙাশও করেন, মানে সাদা মাছ সব পেয়ে যাবে এখানে আসলে। আর এগুলো সব আপনার নিজস্ব ডিম করা, তাই তো? এই একটা আমরা চেম্বারের কাছেই দাঁড়িয়ে রয়েছি, এটাতে কি রয়েছে দাদা?
একদম আমি নিজেই করি। এটাতে সিলভার কাপ আছে।
সিলভার কাপের কি রয়েছে? এটা বল ডিম রয়েছে, তাই তো?
এটা বল, এটা কালকে রাত্রিবেলা স্টিমিং হয়েছে।
কালকে রাতে স্টিমিং হয়েছে, কালকে রাতে দিয়েছেন, এখনো বল রয়েছে, ফুটে বেরোয়নি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুটে বেরোবে ওই 4টে, বিকাল 4টের পর থেকে ফুটে বেরোবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনাদের কতক্ষণ লাগে ডিম চেম্বারে দেওয়ার পরে কতক্ষণ পর থেকে ফোটা শুরু হয়?
14 ঘন্টা 15 ঘন্টা পর থেকে
শুরু হয়। মোটামুটি এই প্রসেসটা কতক্ষণ চলে?
এ বলটা ফেটে ক্লিয়ার হতে ঘন্টা 3-4 লাগবে।
3 ঘন্টা ধরে এই চলতে থাকে প্রসেস গুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই টাইমে যে আপনারা মোটামুটি এই ডিমগুলো, ডিম পোনাগুলো কতদিন রাখেন আপনাদের এখানে?
এই চেম্বারে 4 দিন থাকবে, এরপরে ডেলিভারি হয়ে যাবে।
4 দিন। এরপরে? আচ্ছা, আপনারা শুধু ডিম পোনাটাই বিক্রি করেন, তাই তো? 4 দিনের মাথায় ডেলিভারি চলে যাবে। এই টাইমে এদের কিছু খাবার দিতে হয়?
না না না, কোনো,
কোনো খাবার দিতে হয় না। আচ্ছা আচ্ছা, এটা তাহলে রয়েছে সিলভার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সিলভারের বেরিয়েছে এমন আছে?
হ্যাঁ, আছে
আচ্ছা,
আছে। এটা হচ্ছে কাতলা।
এটাও ডিম রয়েছে, কালকেই করা হয়েছে না?
হুম, এটা কাতলা,
এটা কাতলা রয়েছে। এসব বলগুলো বড়, আগের কালকের তুলনায় আজকে একটু বড় হয়েছে,
এগুলো কাতলা।
একদম বাবলসের মতো হয়ে গেছে।
হুম
ঠিক। আচ্ছা, বেরিয়েছে এমন আছে আপনার চেম্বারে?
হুম হুম, অবশ্যই আছে আছে।
2-4 দিন হয়েছে বয়স এমন? চলুন দেখি।
হ্যাঁ, এটা রেডি ডিম,
এটা কিসের রয়েছে দাদা?
এটা ব্রিগেড, ব্রিগেড।
এটা কতদিনের রয়েছে ডিম?
এটা 4 দিন হয়ে গেছে।
এটা 4 দিন হয়ে গেছে।
হ্যাঁ, এটা আগামীকাল ডেলিভারি।
বাহ, এটা বোঝা যাচ্ছে ধান ডিমগুলো নড়াচড়া করছে। এটা ব্রিগেড।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দাদা এই মাছগুলো যে আপনারা তো ডিম হিসাবে বিক্রি করেন, এটা কি হিসাবে সিস্টেমে বিক্রি হয় আপনাদের?
এটা বাটি হিসাবে
বাটি সিস্টেম। সেটা কিরকম একটা আলাদা মাপ রয়েছে না?
আমাদের 140 ml এর বাটি।
সেটা মানে ড্রাই মাছই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা সিলভার কাপ মাছ,
এটা সিলভার কাপ রয়েছে। এটা কদিন হলো?
এটা কালকে ডেলিভারি হবে।
মানে কালকে 5 দিন হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা 4 দিন, 5 দিনে আপনাদের সব ডেলিভারি হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার এখান থেকে যদি কেউ এই ডিম পোনা নিতে চায়, তাহলে সে যদি মানে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় কিভাবে আসবে এখানে, বা আপনার একটা যদি যোগাযোগের নম্বর বলেন।
এই তো naihati, আমাদের একমাত্র যোগাযোগের জায়গা হচ্ছে naihati.
যেদিক থেকে আসুক naihati স্টেশনে নেমে
হ্যাঁ, naihati থেকে এই 10-12 মিনিট কি 15 মিনিট লাগে।
মিনিটে বাসে বা টোটো?
বাস, টেকার, অটো, টোটো সব কিছু যোগাযোগ ব্যবস্থা আছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি রয়েছে?
এটা কুলিয়াগড় দিঘির পাড়।
মানে কুলিয়াগড় বলে দিঘির পাড় বললে সে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার নাম বললে পরে ও naihati থেকেও দেখিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার তাহলে একটা যোগাযোগের নম্বর বলুন।
আমার যোগাযোগের নাম্বার দুটো বলি, মানে একটা সবসময় তো ফোন আসে, 9830 37 6334,
আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা, 9830 37 6334। আচ্ছা, আর একটা 9231 32।
9231 32 8881।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে আপনি যেখান থেকে আসুক আশা করি সহযোগিতা করবেন কিভাবে আসতে হবে। আচ্ছা, এই মাছের তো আপনি বললেন বাটি হিসাবে বিক্রি করেন, এইগুলো মানে রেট গুলো কিরকম থাকে ওগুলো?
এ এক এক সময় এক একটা রেট, এর রেট ফিক্সড হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো এক্সাক্ট। আচ্ছা আচ্ছা,
এর রেট ধরুন যখন মাছের পেটে ডিম কম তখন একরকম রেট, আবার যখন মাছের পেটে ভরপুর ডিম তখন একরকম রেট।
হুম, আচ্ছা আচ্ছা, একরকম মানে একরকম রেট বললে হয়তো কালকে সেটা চেঞ্জ হয়ে যাবে, ফলে মানুষ মিসগাইড হবে।
এর কোনো ফিক্সড রেট হবে না। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি আপনাকে যোগাযোগ করে ফোন নাম্বারে আশা করি
তবে যে কোনো মানুষ ডাইরেক্ট hatchery তে যোগাযোগ করলে অনেক অনেক সুবিধায় পাবে।
তখন কি রেট আছে সে অনেক সুবিধায় পাবে। সরাসরি সে যদি hatchery তে যোগাযোগ করে এবং
হ্যাঁ হ্যাঁ, সরাসরি যোগাযোগ করলে সে তো অবশ্যই ডাইরেক্ট hatchery রেটটাই পাবে।
ডাইরেক্ট hatchery রেটটা, মানে কোনো মাঝখানে মিডিল ম্যান আর থাকছে না, ডাইরেক্ট আপনার সঙ্গে কথা বলে এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবে, তাই তো?
না না না, ঠিক ঠিক। হ্যাঁ,
আচ্ছা, আর রেটটাও সে আশা করি ফোনে যোগাযোগ করলে সেদিনকে রেটটা সে জেনে। আচ্ছা দাদা, আপনার তো hatchery দেখলাম, অনেক বড়ই hatchery, মোটামুটি কত চেম্বার রয়েছে আপনার এখানে?
আমার 25-26টা চেম্বার আছে,
আচ্ছা আচ্ছা, আর পুকুর কত রয়েছে আপনার? তা
পুকুর আছে 10-12 একর।
10-12 একরে পুকুর রয়েছে, সেখানে আপনার সব breeding এর মাছ রাখা থাকে নাকি?
হ্যাঁ, সব বুড়ার, সব বুড়ার, আমার কোনো চারা মাছ নেই, সব বুড়ার।
সব বুডার, চারা মাছ নেই, মানে যাদের থেকে আপনি ডিমটা সংগ্রহ করেন তাই তো?
হ্যাঁ, যেসব মাছের থেকে ডিম নেওয়া হয়
সেখানে সব আলাদা আলাদা মাছ রাখা রয়েছে আর কি।
রাখা রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এনি টাইম যে কোনো মাছ যে কেউ অর্ডার করলে মোটামুটি পেয়ে যাবে।
হুম,
সব মাছই এখন তো পুরো সিজন চলছে, সবই তৈরি করছেন।
হ্যাঁ, এখন সব মাছ রেডি মাছ।
আচ্ছা, মানে আর ডাইরেক্ট যদি আপনার এখানে hatchery তে আসে তারা একটু
হ্যাঁ, মানে আমার আরও একটা বিশেষ ব্যাপার হচ্ছে, এই 2-3 বছর ধরে ব্ল্যাক কাপের ডিম করছি, বড় বড় মাছ, 20 কেজি, 20 কেজি, 25 কেজি, 26 কেজি, মানে এইসব মাছেরও ডিম করছি।
আচ্ছা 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 আচ্ছা, ডিম হয়, ব্ল্যাক কাপটারও তো ডিমান্ড রয়েছে মার্কেটে খুব।
হুম হুম
মানে এগুলো অন্য জায়গার তুলনায় আপনার এখানে আসলে চেম্বার ডাইরেক্ট hatchery তে অন্য জায়গার তুলনায় আশা করি সে কমে পাবে এবং মাছের কোয়ালিটিটাও সে দেখে নিতে পারবে সামনাসামনি।
হুম,
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ। মাপছি কাতলা,
এক বাটিতে কত ফলন হবে?
এই 5 বাটি ডিম 2 লাখ বাচ্চা হবে।
আর এটা কিসের ডিম?
এটা কাতলার ডিম। এই 10 বাটি এই 5 বাটি, 15 বাটি,
15 বাটিতে 2 লাখ বাচ্চা হবে।
15 বাটিতে 6 লাখ বাচ্চা হবে, 6 লাখ।
আরও একটা hatchery তে এসেছি। এখানে আপনারা সাদা মাছের সঙ্গে সঙ্গে শিং, মাগুর, কই, চিতল, ভেটকি ইত্যাদি মাছও পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই এই hatchery এবং কথা বলে নিই এই hatchery র মালিকের সঙ্গে। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম মনীষ রায়।
আচ্ছা, আপনার নাম দাদা? আচ্ছা, আপনি যে এই মাছের ব্যবসা করছেন শিবদাসপুরে, তাই?
আমার বাড়ি হচ্ছে শিবদাসপুর, শিবদাসপুর বুধুরিয়া গ্রাম।
বদুরিয়া। আচ্ছা, আপনি যে এই মাছের ব্যবসা করছেন এবং breeding, আপনি নিজেই breeding করছেন?
হ্যাঁ, breeding সব নিজে breeding করি, সব নিজে breeding করি।
আপনি নিজেই করতে পারেন? আচ্ছা, আপনার যে এই মাছের লাইনে আসা, এটা কত বছর আগে এসেছেন?
আজ থেকে 38 বছর আগে।
38 বছর আগে থেকে।
38 বছর আগে।
আচ্ছা, এইসব জিনিস যে,
আমার গুরুদেব হচ্ছে নীলরতন ঘোষ।
আচ্ছা, যিনি মানে নৈহাটিতে ফার্স্ট breeding চালু করেন, সেই নীলরতন বাবুর হচ্ছে আপনি শিষ্য, ওনার কাছ থেকেই শেখা আপনার।
নৈহাটি ফার্স্ট breeding চালু করলেন, আমার শিষ্য, ওনার কাছে সব শেখা। আর breeding সব মাছেরই করা হয়, রুই সব মাছ, রুই, মৃগেল, কাতলা, সিলভার কাপ, গ্লাস কাপ, না জাপানি পুঁটি সবই পাওয়া যাবে, আছে।
মানে আপনার এখানে যদি কেউ আসে, কি কি মাছের breeding পাবে তারা, কি কি মাছ পেয়ে যাবে? সব মাছই আপনার কাছে রয়েছে, যেগুলো breeding হয় আপনি breeding করছেন।
হ্যাঁ
আমার ভিডিও দেখে কেউ আপনার কাছ থেকে পোনা মাছ, চারা মাছ নিতে চায়, তাহলে যদি যোগাযোগ করতে হয়, একটা যোগাযোগের নম্বর যদি বলেন।
হ্যাঁ, ফোন নম্বরটা লিখে নিন, 90388 70860।
90388, এই নম্বর যোগাযোগ করলে আপনারা কি মাছ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বললে ব্যবস্থা করা যাবে।
যদি দূর থেকে নিতে চায়, যে যত মাছই নেবে আপনারা পাঠিয়েও দিতে পারবেন, বা সে এসে দেখেও নিতে পারবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, দেখে নিতে পারবো, কোনো ব্যাপার নেই।
আপনার নিজস্ব hatchery রয়েছে।
আমরা চিতল নিতে পারবে, এখন চিতল আছে, তারপরে শিঙি আছে, মাগুর আছে, সব।
এগুলো সব দেশি মাছগুলোও রয়েছে আপনার কাছে, মানে সাদা মাছও রয়েছে, দেশি মাছও রয়েছে, মানে সব মাছই পেয়ে যাবেন।
হ্যাঁ, দেশি মাছগুলো আছে, সাদা দেশি মাছ সবই আছে। ছবি তুলে নাও, ও তলা চিতলের মাছের বাচ্চা আছে।
এগুলো সব চিতল মাছের বাচ্চা।
হ্যাঁ, ফারাক্কা থেকে আসবে, ফারাক্কা পিনটাই দিয়ে যায়, আমাদের ওখান থেকে লোক আছে, তারা ছোটো বাচ্চা দিয়ে আমার বড় বড় করা হয়।
এটা কোথা থেকে নিয়ে আসতে হয়? ফারাক্কা থেকে চিতল নিয়ে আসেন আপনারা মিনটা? আচ্ছা আচ্ছা, মানে মিন ছোট বাচ্চা দিয়ে যায়, সেটাকে আপনারা আস্তে আস্তে বড় কতদিন পর্যন্ত রাখেন আপনারা?
বড় আমার 1.5 মাস, 2 মাস, 1.5 মাস 2 মাস পরে বিক্রি।
1.5 মাস পরে আপনারা বেচে দেন,
বড় সাইজ হয়ে গেলে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ হয়ে গেলে বেচা কেনা শুরু হয়ে যায়।
বেচা কেনা শুরু হয়ে যায়। কাকা, তুমি তো অনেকদিন ধরেই মাছের লাইনে রয়েছো, প্রায় 36 বছর ধরে।
হ্যাঁ,
আর রাজেন্দ্রপুর তো একদম বহু যুগ ধরেই সারা ভারত বিখ্যাত মাছের breeding এর জন্য এবং চারা মাছের জন্য।
দুই ভারত বিখ্যাত যারা মাছ
তোমাদের এখানে কত লোক রয়েছে যারা এই কাজ করে জীবিকা?
লক্ষাধিক লোক কাজ করেন আমাদের এখানে, লক্ষাধিক লোক এই জীবিকা নির্বাহ।
লক্ষাধিক লোক, তাদের এই সারা বছরে এই একই কেক। আপনাদের সিজনটা কতদিন চলে?
আমাদের এই চৈত্র মাস থেকে শুরু করে আর বেচা কেনা, চৈত্র মাস থেকে বেচা কেনা শুরু হয়ে যায়।
হুম হুম আচ্ছা,
চৈত্র মাস থেকে শুরু করে একদম কার্তিক মাস পর্যন্ত ফুল বেচা কেনা হয়।
এটা হচ্ছে আপনাদের আমরা যে hatchery রয়েছে, এবং নৈহাটিতে তো আপনারা অবশ্যই অনেকেই জানেন যে চারা মাছের জন্য বিখ্যাত, এবং এখানে প্রায় বলতে গেলে কয়েক হাজার hatchery রয়েছে। তো এরকমই একটা বড় hatchery তে আমরা এসেছি। এখানে সব ধরনের মাছের breeding হয়। আপনারা কই, শিং, মাগুর, দেশি মাছ থেকে শুরু করে সাদা মাছ, সমস্ত মাছেরই breeding হয় এবং সরাসরি আপনারা চাইলে এই hatchery থেকে মাছও নিতে পারেন। তো এরকমই একটা breeding হয়েছে মাছ দেখাচ্ছেন ভাই আমাদের। এটা কি মাছ রয়েছে ভাই?
এতে এই মুহূর্তে আছে আপনার দেশি মাগুর মাছ।
এটা দেশি মাগুরের ব্রিডিংও তোমরা করো, তাই তো?
দেশি মাগুরের এটা মেলটা আছে।
আচ্ছা, আপনাদের এখানে মোটামুটি কি কি মাছের আপনারা করেন breeding?
এখানে যদি বলেন দেশি মাছ নতুন করে শুরু করলাম।
হুম
দেশি মাছের মধ্যে আপনার শিঙি মাছ, দেশি মাগুর মাছ।
হুম এটাতে আপনাদের কি মাছ রয়েছে? এটাতে
এটা আপনার শিঙি আছে, নিজেদের breeding করা মাছ, বড় হয়েছে আগে।
নিজেদেরই breeding করেছেন। এটা কতদিনের বাচ্চা রয়েছে?
এটা আপনার মোটামুটি আজকে নিয়ে 45 দিন বয়স হলো। এটা আপনার শিঙি আছে, এটার বয়স আপনার 15 দিন বয়স আছে।
এটা 15 দিনে কেঁচোই দিচ্ছেন, তাই তো?
15 দিন কেঁচে খাওয়ানো হচ্ছে
কেঁচোই খাওয়ানো হচ্ছে। এটা এখন বিক্রি বাজারজাত করা যাবে?
মাছটা। আপনাকে আমি হাতে তুলে দেখাতে পারবো,
দেখান দেখি।
ছোট মাছ তো হাতে অতটা তুলি না, ঠিক আছে।
কেন এখন তো সফট এরা।
এখন তো হ্যাঁ হ্যাঁ খুবই নিখুঁত না মাছটা, দেশি শিং।
এটা দেশি শিং। বাহ। আর তোমার একটা যোগাযোগের নম্বর দিয়ে দাও না, যদি কেউ যোগাযোগ করতে চায়।
যোগাযোগ বলতে হ্যাঁ, তাহলে নাম্বার নিয়ে নিন, 87777 60725,
বলুন। 87777 60 725। হোয়াটসঅ্যাপও রয়েছে নম্বর।
এটা হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই।
Thank you.
আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো জীবিকার সন্ধানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।